আসসালামু আলাইকুম। সাধারণ গণিতের 9.1 চ্যাপ্টারে 24 নম্বর ম্যাথে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এখন যে ম্যাথটা দেখতে পাচ্ছি সেখানে cot A is equal to b by a দেওয়া আছে। আমাদেরকে এই এক্সপ্রেশনের মান বের করতে হবে। তো প্রথমে আমরা হচ্ছে এখানে একটা সমকোণী ত্রিভুজ এঁকে নিব। আমরা এ কোণ, এটাকে এ কোণ ধরে নিব। তো এখানে একটা বিষয় যে cot a মানে কি, আমরা জানি যে cot a, cot মানে হচ্ছে tan এর উল্টা, ঠিক আছে? tan মানে লম্ব বাই ভূমি, তাহলে এটা হচ্ছে ভূমি বাই লম্ব হবে, এটা হচ্ছে ভূমি বাই লম্ব হবে। তাহলে cot a এই এ কোণের সাপেক্ষে তার সাথে লাগোয়া যে সাইডটা, এটার নাম হচ্ছে হবে ভূমি, আর এ কোণের অপোজিটের সাইডটার নাম হচ্ছে লম্ব, আর এটা হচ্ছে 90 ডিগ্রি কোণের অপোজিট যে বাহুটা, সেটার নাম হচ্ছে অতিভুজ। তো চলেন আমরা হচ্ছে এখান থেকে এখন লম্ব আর ভূমির মানটা বের করি। cot a is equal to যেহেতু b by a দেওয়া আছে, cot a equal to হচ্ছে b by a, তার মানে ভূমির মান হচ্ছে b আর লম্বের মান হচ্ছে a। তাহলে ভূমির মান হচ্ছে এখানে b দেওয়া আছে আর লম্বের মান হচ্ছে a দেওয়া আছে। অতিভুজ তাহলে কি হবে? পিথাগোরাসের সূত্র মতে অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তাহলে ভূমি হচ্ছে এখানে বি স্কয়ার আর লম্ব হচ্ছে এখানে এ স্কয়ার, তাহলে অতিভুজ স্কয়ার ইকুয়াল টু হচ্ছে, তাহলে অতিভুজ স্কয়ার ইকুয়াল টু এখানে হচ্ছে a square plus b square. সুতরাং অতিভুজ ইকুয়াল টু হচ্ছে root over a square plus b square. এটা হচ্ছে আমাদের অতিভুজের মান। এখন আমাদেরকে প্রদত্ত রাশিটা তুলে নিতে হবে। আচ্ছা, তার আগে আমরা সাইন আর কসের মানটা বের করে নিই। এখানে সাইন এ ইকুয়াল টু হচ্ছে, সাইন মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ। লম্ব এখানে কত? এখানে লম্ব হচ্ছে এ আর অতিভুজ হচ্ছে এখানে root over a square plus b square. Cos A, cos মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ।
ভূমি হচ্ছে এখানে বি আর অতিভুজ হচ্ছে root over a square plus b square. তো আমরা এই প্রদত্ত রাশিটা তুলে নিব এখন। সুতরাং প্রদত্ত রাশি equal to a sin theta minus b cos a sin a minus b cos a divided by a sin a plus b cos a। তাহলে দেখেন এখানে a a বসলো, sin a মানে a by root over a square plus b square. Similarly cos a মানে হচ্ছে b divided by root over a square plus b square. এখানেও আমরা sin a R cos এর মান বসায় দিব। আমি এটা ভুল করছি, এখানে হবে মাইনাস, এখানে মাইনাস আছে, এখানে মাইনাস আছে, তাই এখানে একটা মাইনাস হবে, আর নিচে প্লাস আছে। জায়গা কম থাকে আমরা হচ্ছে উপরে এগুলা লিখবো এখন। তো এটা আমরা এখানে লিখবো যে a আর a গুণ করলে হবে a square, b R b গুণ করলে হবে b square. এখানেও সিমিলারলি a আর a গুণ করলে হবে a square, b আর b গুণ করলে হবে b square. এখন আমরা হচ্ছে লসাগু করব, নিচে যেটা আছে যে root over a square plus b square, নিচে লসাগু এটাই হবে, আর এখানে হবে a square minus b square. মনে করিয়ে দিই, s root over a square plus b স্কোয়ারের লসাগু হচ্ছে root over a square plus b square. Root over a square plus b স্কোয়ারের সাথে এটা দিয়ে ভাগ করলে হবে ওয়ান, ওয়ানের সাথে এ স্কোয়ার গুণ করলে হবে এ স্কোয়ার। সিমিলারলি এটা দিয়ে এটাকে ভাগ করলে হবে ওয়ান, ওয়ানের সাথে বি স্কোয়ার গুণ করলে হবে বি স্কোয়ার। আর নিচেও সিমিলার জিনিসই হবে, শুধু চিহ্নটা হচ্ছে প্লাস হবে আর কিছুই না। তাহলে এটা আর এটা হচ্ছে কাটা যাবে, আমাদের থাকবে উপরে এটা, আর নিচে থাকবে হচ্ছে a square plus b square. এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত উত্তর। সকলকে ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।